আরজিকরে দুর্নীতির তদন্ত, শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতির সিঁথির বাড়িতে সিবিআই। তদন্তে সহযোগিতা করা হচ্ছে জানালো সুদীপ্ত রায়ের পরিবার। কসবা ল কলেজে গণধর্ষণ, 58 দিনের মাথায় প্রাক্তন টিএমসিপি নেতা কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র সহ 4 জনের নামে চার্জশিট। গণধর্ষণ, অপহরণ সহ একাধিক ধারায় মামলা। মোবাইলে অপরাধের ভিডিও তুলে মোছার চেষ্টা, কসবা গণধর্ষণ কাণ্ডে তথ্য প্রযুক্তি আইনের ধারাতেও মামলা। 650 পাতার চার্জশিট, 80 জনেরও বেশি সাক্ষীর বয়ান রেকর্ড। নিউ গড়িয়ার অভিজাত আবাসনে বৃদ্ধা খুনের কিনারা, গ্রেপ্তার সেন্টার থেকে সদ্য কাজে যোগ দেওয়া আয়া ও তার সঙ্গী, জড়িত আরও কেউ, তদন্তে পুলিশ। প্রায় অথর্ব বৃদ্ধ দম্পতি, ছেলে মেয়ে থাকে দূরে, রীতিমতো টার্গেট করে লুঠের উদ্দেশ্যে হামলা। খুনের পর বৃদ্ধার গয়না হাতিয়ে চম্পট, খুনের আগে দুই অভিযুক্তর ফুটেজ প্রকাশ্যে। ফের শাসকের পুলিশ শাসন, এবার মুর্শিদাবাদের ফারাক্কায় তৃণমূল নেতার পাট বোঝাই মোটর ভ্যান আটকানোয় ট্রাফিক পুলিশকে ঘুষি, গ্রেপ্তার তৃণমূলের উপপ্রধান। ধূপগুড়ি ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরির অভিযোগ, ওসিকে হুমকি, মারধরের চেষ্টার অভিযোগ, গ্রেপ্তার 6। পুলিশের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ ধৃতদের। বাঁকুড়ার খাতড়া স্কুলে মাইক ধামসা মাদল বাজিয়ে ক্লাসঘরে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, পঠন পাঠনে ব্যাঘাত ঘটছে বলছেন প্রধান শিক্ষক। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগ প্রতিবাদে মেয়ো রোডে তৃণমূলের জয়হিন্দ বাহিনীর ধর্ণা, শাসক দলের কর্মসূচিতে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ফের শহরে অগ্নিকাণ্ড, আনন্দপুরের গুলশান কলোনিতে কারখানায় আগুন, কালো ধোঁয়ায় ঢাকল এলাকা। এক মাসের মধ্যে ফের উত্তরাখণ্ডের নতুন এলাকায় মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। চামোলির থরালি তহসিলে প্রবল ধস, তলিয়ে গেল বহু বাড়ি, বেশ কয়েকজন নিখোঁজ। উত্তরকাশীর ধরালির পর এবার 200 কিলোমিটার দূরে চামোলির থরালিতে মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যয়। পর্যটকদের জন্য খোলা বদ্রীনাথ রুটে ধস বিপর্যয় চিন্তা বাড়ালো প্রশাসনের। চলছে সাঁতরাগাছি বাস টার্মিনাসের কাছে 6 লেনের এলিভেটেড করিডোরের কাজ। আগামীকাল ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত বন্ধ দ্বিতীয় হুগলি সেতু, ঘোরানো হবে গাড়ি।